অনেক লাক্সারি ওয়াচেস, এগুলো আপনি বাংলাদেশে কোথাও দেখেন নাই, এগুলো হচ্ছে আমার ব্রিফকেসে আছে। অ্যান্ড এত লাক্সারি, এগুলো সব দেখাবো আপনাদেরকে, অ্যান্ড সব দেখানো যাবে না বেসিক্যালি। অ্যান্ড আমাদের কাছে ক্যাসিনোর তিনটা ইউনিট ছিল, তিনটা unit stock out, and R M এর দুইটা ইউনিট ছিল, দুইটাই স্টক আউট। আবার আসতেছে, don't worry. But তার আগে অনেকগুলো ওয়াচ, লাক্সারি ওয়াচ আসছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এম এর এতগুলা মানে এডিশন আসছে, এতগুলা মডেল আসছে, সো সবগুলোই কিন্তু আপনি হচ্ছে কি এরকম প্যাকেজিং এ পেয়ে যাবেন, এরকম বক্স প্যাকেজিং এ পেয়ে যাবেন। তো সবগুলো আনবক্সিং করতে সময় লাগবে, এই জন্য আমি হচ্ছে ব্রিককেসে রেখে দিছি। তো এটা হচ্ছে আর এম এর একটা ভার্সন, রিচার্ড মিল। তো আর এম এর ভার্সনটা আমি একটু আনবক্সিং করি। কার্ডটার অনেক কিছু থাকে, ইনভয়েস টাইপের অনেক কিছু থাকে। So that's not the main point, main point হচ্ছে ওয়াচটা। অ্যান্ড এটা হচ্ছে R M double one zero three. দেখেন ওয়াচটা দেখেন, আমি একটু এখান থেকে আনবক্স করি। ওয়াচটা কিন্তু খুবই পারফেক্ট, অ্যান্ড বডিটা হচ্ছে গিয়ে কার্বন ফাইবার, অ্যান্ড মুভমেন্টটা হচ্ছে গিয়ে ক্রনোগ্রাফ মুভমেন্ট। অ্যান্ড এটা কিন্তু আপনি ফিল পাবেন, সাউন্ডটা পাবেন। দেখেন সাউন্ডটা হয়তো পাচ্ছেন, আমি কিন্তু ফুললি সাউন্ডটা পাচ্ছি। তো ফুললি অটোমেটিক, অ্যান্ড পিছনে কিন্তু আপনি ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন। আমি একটু এটা যদি আনবক্স করি, পিছনে কিন্তু ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন, রাবারটার মধ্যে ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন। এটা হচ্ছে সুইস গ্রেড বলে এটাকে, and high quality rubber use করা হয়েছে। অ্যান্ড এখানেও কিন্তু মডেলটা লেখা আছে R M double one zero three M C L. তো এটা কিন্তু আমাদের কাছে জাস্ট দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে গিয়ে যমুনাতে আর একটা হচ্ছে বসুন্ধরাতে, ঠিক আছে? তাড়াতাড়ি ভিজিট করেন। অ্যান্ড আদার্স কিছু মডেল আছে যেগুলো এক্সক্লুসিভ আরো বেশি, ওগুলো সিলেট ব্রাঞ্চে আছে, ঠিক আছে? অ্যান্ড আদার্স ব্রাঞ্চ আপনাদেরকে বলে দিই, আমাদের এগুলো এক ইউনিট বা দুই ইউনিট বা তিন ইউনিট থাকে। তো এগুলা খুবই লিমিটেড স্টক, অ্যান্ড এগুলার প্রাইসগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। অরিজিনাল প্রাইস চার কোটি সাত কোটি, চার থেকে সাত কোটি টাকার মতো হয়ে থাকে, চার হাজার পাঁচ হাজার মানে সরি চার লাখ পাঁচ লাখ ডলার পর্যন্ত হয়ে থাকে। অ্যান্ড কপিগুলোও প্রাইসগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। এগুলো আপনি আমাদের কাছে একদম বেস্ট প্রাইস পেয়ে যাবেন, বাংলাদেশে কারো কাছে এগুলো নাই। অ্যান্ড আরেকটা মডেল দেখাই আপনাদেরকে, এই মডেলটা অনেক সুন্দর। আর এম এর আরেকটা model twenty one zero two, আমাদের কাছে জাস্ট এক পিসই আছে। এটা অনেক এক্সক্লুসিভ, এটা জাস্ট এক পিস আমাদের কাছে আছে। যদি এর পরে যদি এটা স্টক আউট হয়ে যায় আমরা দিতে পারবো না, এটা প্রি অর্ডার করতে হবে। অ্যান্ড এই ওয়াচটা দেখাই আপনাদেরকে, এইটা কিন্তু অনেক সুন্দর, এগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু লেখা আছে R M twenty one zero two, অনেক বড় একটা model name. And automatic, and বডিটা হচ্ছে কি এখানে কার্বন কার্বন ফাইবার, অ্যান্ড এখানে হচ্ছে কি টাইটানিয়াম, এই মিডলে হচ্ছে টাইটানিয়াম অ্যান্ড বডিটা হচ্ছে কার্বন ফাইবার, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড রাবারটা হচ্ছে গিয়ে ভালো কোয়ালিটি, মুভমেন্টটা হচ্ছে গিয়ে ম্যানুয়াল ওয়াইন্ডিং। এটার সাউন্ডটা আপনি ফিল করতে পারবেন, সাউন্ডটা হয়তো ফিল করতে পারতেছেন, এটা কিন্তু অটোমেটিক। তো এই দুইটা মডেল দেখাইলাম, আরো মডেল দেখাবো, don't worry, অনেক ওয়াচ আছে। একটু স্নিকার্সে চলে আসি, রাত সাড়ে নটা বাজে, এখন একজন কাস্টমার আছে হচ্ছে জাপান থেকে, সো ফাটায় শপিং করতেছে। কি কি শপিং করতেছে একটু দেখাই দিই আপনাদেরকে। স্নিকার্সে এলভি ফাটায় শপিং করতেছে না ভাই, ভালো লাগছে? খুশি?
কবে যাচ্ছেন ভাইয়া?
Splayd ভালো অনেক। আমাদের ফ্রেন্ড আরো তিন চারজন নিবো আর কি আমাদের মাধ্যমে। তো আমরা আবার দশ তারিখের পর আবার আসবো, দশ তারিখের পরে।
আচ্ছা, আসবেন আসবেন ভাইয়া। গাইজ, এই স্নিকারটার দিকে জুম করেন, স্নিকারটার বারোটা বাজায় ফেলছে, দুই বছর পড়ছে, দুই বছর পড়ছে এই স্নিকারটা।
না, স্নিকার ভালো ভালো, জাস্ট একটু মজা করে বলছি আর কি, ভালো।
এন্ড স্নিকারের ব্যাপারে বলি গাইজ, এত পরিমাণ স্নিকার নামছে আমি আনবক্সিং করতে পারি নাই। দেশে আসার পর ফার্স্ট ভিডিও আপনাদের এখানে। এন্ড একটু আমি একটু শর্টে দেখাই দিই ওয়াচগুলো, লিমিটেড এডিশন ওয়াচগুলো দেখাবো, একটু শর্টে দেখাই দিই। দেখেন স্লাইডের কতগুলো কালার ওয়ে আছে আমাদের এখানে, দেখেন এতগুলো স্লাইডের কালার ওয়ে, সবগুলো প্রিমিয়াম। আমরা কিন্তু চাইলে এক হাজার টাকা পনেরোশো টাকার মধ্যে স্লাইড রাখতে পারি, কিন্তু আমরা একটু হাই রেঞ্জের প্রিমিয়াম, কজ প্রিমিয়াম স্নিকার গুলো আপনারা পছন্দ করেন, প্রিমিয়াম স্লাইড গুলো আপনারা পছন্দ করেন, সো আমরা প্রিমিয়াম সেগমেন্টটা রাখা ট্রাই করছি। এখানে সব প্রিমিয়াম স্লাইড গুলো পেয়ে যাবেন। এন্ড এগুলা যা সুন্দর, পরলে যা সুন্দর লাগে, এটা আমি ভাবতেছি নিবো, পাঞ্জাবির সাথে এটা পারফেক্ট লাগবে। ওফ, ভালো লাগতেছে তো, পারফেক্ট। একটু ব্ল্যাক কালারটা, হোয়াইট পাঞ্জাবি তো ব্ল্যাক কালারটা পরলে মেবি বেশি সুন্দর লাগবে। ব্ল্যাক কালারটাও কিন্তু সুন্দর লাগতেছে, পারফেক্ট। তো এখানে হচ্ছে স্লাইড, আমি একটু দেখাই দিচ্ছি আমাদের কি কি স্নিকার আসছে। এখানে হচ্ছে গিয়ে এয়ার ম্যাক্স আছে, এখানে হচ্ছে ব্লেজার ছিল, ব্লেজার অনেকদিন আমাদের কাছে ছিল না, তো ব্লেজার অনেক কালার হয়ে চলে আসছে। ব্লেজারের কালার এগুলো আপনি পাবেন, জাম্বো ডাবল নাইন, তারপর হচ্ছে ব্লেজার লো, এই সবগুলো কালার আপনি কিন্তু স্প্লেডে পেয়ে যাবেন। এগুলো কোনো অন্য সময় হচ্ছে কি আনবক্সিং করে দেখাই দিব, এগুলো কিন্তু আপনি স্প্লেডে পেয়ে যাবেন। এন্ড এইখানে এয়ার ফোর্সের অনেকগুলো কালার আছে, জর্ডান ফোর এর অনেকগুলো কালার আছে, জর্ডান ওয়ান এর অনেকগুলো কালার আছে, জর্ডান থ্রি এর অনেক কালার আছে, অনেক প্রোডাক্ট আছে। অ্যাডিডাস, এখানে হচ্ছে গিয়ে আলট্রা বুস্ট আছে, আলট্রা বুস্ট আছে, রানিং আছে, নিউ ব্যালেন্স আছে, তারপর ক্যাম্পাস আছে, ভাই এত স্নিকার আছে you can even imagine. তারপর হচ্ছে গিয়ে অ্যাডিডাসের এইটা আছে, তো অনেক স্নিকার আছে, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট। তো এরপর ওয়াচে চলে যাই, একটু একটু লাক্সারি ওয়াচগুলোতে চলে যাই। অনেক লাক্সারি ওয়াচ, এগুলো একটু দেখেন ভাই, এগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এরপর আমি গাইজ সবগুলো দেখাবো না, সরি, কজ এগুলো অনেক লিমিটেড এডিশন, মানে সবগুলো একবারে দেখানো যাবে না আপনাদেরকে। তো এটা হচ্ছে টি শার্টের একটা, এন্ড এটার বডিটা হচ্ছে স্টেইনলেস স্টিল, কালার এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো খুবই রিজনেবল প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন স্প্লেডে বারো হাজার আটশো পঞ্চাশ টাকা, একদম ভালো কোয়ালিটি। এরপর হচ্ছে আরেকটা টি শার্ট, টি শার্টের দেখাই, এইটা, এগুলোর প্রাইসগুলো একদম রিজনেবল, চোদ্দ হাজার আটশো টাকা, স্টেইনলেস স্টিল। এন্ড এটা মেবি ব্যাটারি, এটা একটু আমার চেক করতে হবে, এটা ব্যাটারি, আপনি কিন্তু বাড়ি দিলে বুঝতে পারবেন এটা ব্যাটারি নাকি অটোমেটিক। এরপর হচ্ছে গিয়ে টি শার্টের এই আরেকটা, এগুলো সবগুলো স্টেইনলেস স্টিল, এগুলো কিন্তু আপনি ডেটগুলো চেঞ্জ করতে পারবেন, একটা চাপ দিয়ে আপনি ডেটগুলো চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে টি শার্টের এই আরেকটা, এটা হচ্ছে ফুল সিলভার কালারের মধ্যে এন্ড ফেসটা হচ্ছে ব্লু ফেস। এন্ড এরপর হচ্ছে স্টোনের মধ্যে এইটা আরেকটা পাতিক ফিলিপস, এটা কিন্তু ডেটটা চেঞ্জ করা যায় না, এখানে এখানে কিন্তু সব স্টোন দেওয়া আছে এন্ড কাটাগুলো স্টোনের, ঠিক আছে, পারফেক্ট স্টেইনলেস স্টিল। এন্ড এরপর আরেকটা এক্সক্লুসিভ কালার ওয়ে, এটা হচ্ছে এইটা R M double one zero three, এইটা হচ্ছে আরেকটা মডেল। অ্যান্ড এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ অ্যান্ড এগুলোর প্রাইসগুলো অথেন্টিকগুলো অনেক এক্সপেন্সিভ অ্যান্ড লিমিটেড এডিশন হয়ে থাকে, এগুলো চল্লিশ পঞ্চাশ পিস বানায় লিমিটেড এডিশন। অরিজিনালগুলো আবারও বলে দিচ্ছি, অরিজিনালগুলো, কপিগুলো না। বডিটা হচ্ছে গিয়ে carbon fibre and titanium, also mix titanium. And মুভমেন্টটা এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, পুরো সাউন্ডটা কিন্তু ফিল করতে পারবেন, পারফেক্টলি সাউন্ডটা ফিল করতে পারবেন। একদম প্রিমিয়াম একটা ওয়াচ। এগুলোর প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল পেয়ে যাবেন আপনি। এটার প্রাইসটা মেবি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। অ্যান্ড আরেকটা প্রাইস ছিল, এটা একটু বলে দিই, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, একটু এক্সপেন্সিভ এটা। এগুলো কিন্তু একদম সুইস গ্রেড, আপনি বলতে পারেন এগুলো সুইস গ্রেড। অ্যান্ড এরপর আরো কিছু ওয়াচ দেখাবো আমি টিসটের। এই ওয়াচটা দেখেন, টিসটের ফেসটা হচ্ছে স্টেনলেস স্টিল অ্যান্ড ফেসটা হচ্ছে ব্ল্যাক ফেস। আপনার হাতে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আমি পাঞ্জাবির সাথে ওয়াচ পরি নাই। অ্যান্ড আরেকটা দেখাবো আপনাদেরকে, বুগাটি শ্যারন। এই ওয়াচটা দেখেন, আমি একটু এটা খুলি, এটা খুললে আপনারা হয়তো বা ক্লিয়ারলি বুঝতে পারবেন। বুগাটি শ্যারনগুলো বক্স সহ পাবেন না, বুগাটি শ্যারনগুলো আপনার পাউজে আসছে আমাদের, তো এগুলো বক্সগুলো, বাকি সবগুলো বক্স পাবেন। ওয়াও, জাস্ট ওয়াচটা দেখেন গাইস, ইনসেইন। এটা কিন্তু ভালো লাগতেছে অনেক। এটা ভাবতেছি আমি পরবো, দেখি এটা কেমন লাগে। একটাও তো পরি নাই, এটা একটু পরি। ওয়াও গাইস, ওয়াচটা দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু আপনার হাতে, ঠিক আছে? মেশিনটা কিন্তু ফুললি অটোমেটিক। মেশিনটার কথা বলি, স্টেনলেস স্টিল প্লাস হচ্ছে অটোমেটিক অ্যান্ড রাবার ইউজ করা হয়েছে। জ্যাকবের বুগাটি শ্যারন, এখানে কিন্তু বুগাটি শ্যারনের লোগো আছে। দেন পুরোটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এখানে চেইনটা কিন্তু পারফেক্ট কোয়ালিটির, দেখেন পুরোটা দেখেন, মেশিনটা কিন্তু পারফেক্টলি দেখা যাচ্ছে। জ্যাকবের বুগাটি শ্যারন, ওয়াও। সো এগুলো সব আপনি স্প্লেডে পেয়ে যাবেন। স্প্লেডে শোরুম ভিজিট করেন। আরো ওয়ান অনেক ওয়াচ আছে, দেখাইতে পারতেছি না সবগুলো, সবগুলো একসাথে দেখাবো না আপনাদেরকে, কারণ সবাই ক্রেজি হয়ে যাবেন। তো স্প্লেডে ভিজিট করেন, অনেক স্নিকার আসছে নতুন নতুন, অনেক আউটফিট আসছে নতুন নতুন। দেখেন কিছু প্যান্ট আসছে, আপনাদেরকে দেখাই আমি। দেখেন এই প্যান্টগুলো আপনি স্প্লেডে পেয়ে যাবেন, ঠিক আছে? এই প্যান্ট তো এখন মানে মার্কেটিং করতে পারবো না, কজ পাঞ্জাবি পরে আছি। এন্ড মেয়েদের কালেকশনও অ্যাভেলেবেল আছে।